প্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থীরা, সবাইকে স্বাগতম জানাচ্ছি। তোমাদের গণিত বিষয়ের পৃষ্ঠা সাতচল্লিশে বীজগণিতিক রাশিক সূচক এই অভিজ্ঞতায় দুটো একক কাজ সমাধান করব। তো একক কাজ দুটো খুবই গুরুত্বপূর্ণ তোমাদের মূল্যায়নের জন্য। তো এইরকম মূল্যায়ন তোমাদের এরকম কাজ তোমাদের মূল্যায়নে আসতে পারে। তো আমি কাগজ কেটে এই দুটো রাশির গুণফল বের করার নিয়ম তোমাদের বলে দিচ্ছি। তো কাগজ কেটে গুণ করার জন্য শুরুতেই তোমাদেরকে কতগুলো আয়তাকার এবং বর্গাকার টাইলস কেটে নিতে হবে। এখানে পজিটিভ চিহ্নের জন্য এক কালার এবং নেগেটিভ চিহ্নের জন্য আর এক কালার কতগুলো বর্গাকার এবং আয়তাকার আকৃতির টাইলস বানিয়ে নিতে হবে। তো এখানে একটা বর্গাকার টাইলস যেটা দৈর্ঘ্য প্রস্থ সমান, তার ক্ষেত্রফল এক্স স্কোয়ার, এবং একটা আয়তাকার টাইলস যেটার ক্ষেত্রফল হচ্ছে এক্স। এক্স কেন? কারণ এটা দৈর্ঘ্য হচ্ছে এক্স, প্রস্থ কিন্তু ওয়ান এখানে, আর দৈর্ঘ্য প্রস্থ গুণ করেই তো ক্ষেত্রফল পাওয়া যায়। এবং একটা বর্গক্ষেত্র নিতে হবে যার দৈর্ঘ্য এক একক, প্রস্থ এক একক, তাহলে ক্ষেত্রফল হচ্ছে প্লাস ওয়ান একক। ঠিক এগুলাই আবার মাইনাস চিহ্নযুক্ত টাইলস নিতে হবে। একটা বর্গ নিতে হবে যার ক্ষেত্রফল মাইনাস এক্স স্কোয়ার, কারণ এক বাহু এখানে আমরা বলতেছি মাইনাস এক্স আর এক বাহু শুধু এক্স এরকম। এবং একটা আয়তক্ষেত্র নিতে হবে যেটার ক্ষেত্রফল মাইনাস এক্স, এবং একটা বর্গক্ষেত্র নিতে হবে যেটার ক্ষেত্রফল হচ্ছে প্লাস ওয়ান। এরকম অনেকগুলো টাইলস তোমরা বানিয়ে নিবে আগে। এরপরে যে কাজটা হবে, দুটি রেখাংশ এঁকে নেবে, একটা আড়াআড়িভাবে একটা লম্বালম্বিভাবে, এবং দুটা রেখাংশ একটা বিন্দুতে এখানে মিলবে, একটা বিন্দুতে ছেদ করবে বলা হয় এটাকে, বা মিলিত হবে। এখন এটাকে আমরা এইদিকে আমরা বলবো দৈর্ঘ্য বা আড়াআড়ি দিক, আর এদিকে আমরা এটা বলবো প্রস্থ বা উলম্ব দিক। এখন দৈর্ঘ্যের দিকে এবং প্রস্থের দিকে আমাদের এই দুটা রাশি বসাতে হবে। ধরো আমরা এক্স প্লাস থ্রি এই আড়াআড়িভাবে উলম্বভাবে আমরা স্থাপন করি। এখানে এক্স প্লাস থ্রি এর মানে কি, একটা এক্স, অর্থাৎ এই যে দেখো এরকম একটা এক্স বসাতে হবে এবং তিনটে এক বসাতে হবে। তাহলে একটা এক্স এবং তিনটা এক পাশাপাশি এরকমভাবে বসালে এটা সমান আমরা লিখতে পারি এক্স প্লাস থ্রি। তাহলে এদিকে আমরা এই ধরনের একটা টাইলস একটা বসাবো এবং এই বর্গাকার টাইলস তিনটা বসাবো, এবং এইদিকে আমরা আর আর এর দিকে এক্স প্লাস ফোর মানে একটা এক্স বসাবো, এক্স আকারের টাইলস, এবং চারটা এক বসাবো। এখানে যেহেতু এই দুটো রাশি দুটাই যেহেতু প্লাস, তো এখানে আমাদের এই টাইলসগুলো এখানে আর লাগবে না, পরেরটা করতে লাগবে। তো আমরা এগুলো বসিয়ে দিই। তো আমরা এই যে এক্স প্লাস থ্রি মানে একটা এক্স বসালাম আর তিনটা এক। এই দেখো এক্স প্লাস থ্রি যেহেতু আছে এই জন্য একটা এক্স, এই যে এই টাইলসটা, আর তিনটা এক। এরপর এদিকে একটা এক্স বসাবো এবং চারটা এক বসাবো, এই যে একটা এক্স এবং চারটা এক বসালাম। এখন আমাদের এই যে যে একটুখানি ফাঁকা আছে এই বরাবর আমরা রেখা টেনে নিতে হবে এরকমভাবে। এরকমভাবে আমরা মনে মনে রেখা টানি এবং এদিকেও টানবো। তোমরা স্কেল দিয়ে রেখাগুলো টানবে। হ্যাঁ, এরকম টানার পর এই ফাঁকা ঘরগুলোতে আমাদের এই টাইলসগুলো বসাতে হবে। যেমন এখানে এক্স স্কোয়ার বসাতে হবে এবং এখানে একটা এক্স বসাতে হবে, এখানে একটা এক্স, এখানে একটা এক্স টাইল বসাতে হবে, এখানে একটা এক্স, একটা এক্স, একটা এক্স। তাহলে এখানে তিনটা এক্স, চারটা এক্স, মানে মোট ষাটটা এক্স বসাতে হবে। মানে এরকম ষাটটা টাইলস তোমাদের লাগবে। তোমরা কাগজ এরকম ষাটটা বানাবা। আর এই এক্সটা একটাই লাগবে, এক্স স্কোয়ারটা একটাই লাগবে এখানে। এরপরে এখানে এক দুই তিন চার পাঁচ ছয় ছয় বারোটা, তো বারোটা এক লাগবে, অর্থাৎ বারোটা এক একক ক্ষেত্রফল বিশিষ্ট। এই যে একটা এখানে বারোটা এক বসাতে হবে। প্রত্যেকটার ক্ষেত্রফল হচ্ছে এক একক, এক বর্গ একক। এখন এগুলা বসায় দিলেই আমাদের কাজ শেষ। এখন বসানোর পর হিসাবটা কিভাবে করব, তাহলে দেখো এখানে এক্স স্কোয়ার কয়টা আছে। এখন এই যে টোটাল এই যে এই অংশের ক্ষেত্রফলটাই হচ্ছে এই দুটো রাশির গুণফল, মানে যে এই অংশের ক্ষেত্রফল। তাহলে এখানে কি কি আছে সবগুলো আমরা যোগ করে লিখব। একটা এক্স স্কোয়ার আছে, আর এখানে উলম্ব দিকে তিনটা এক্স আছে, তিনটা এক্স যোগ করে দিলে থ্রি এক্স হয়। আর আর দিকে চারটা এক্স আছে, চারটা এক্স মানে চারটা এক্স যোগ করে দিলে ফোর এক্স হয়। আর এখানে বারোটা এক আছে। তাহলে আমরা পরের লাইনে লিখবো এক্স স্কোয়ার তিনটা এক্স প্লাস ফোর এক্স চারটা এক্স প্লাস বারো। তাহলে মোট এখানে হচ্ছে তিনটা এক্স আর চারটা এক্স মানে ষাটটা এক্স। তাহলে এটাই হলো অ্যান্সার। আশা করি তোমরা এটা বুঝতে পেরেছো। এখানে আমাদের এই যে এই নেগেটিভ টাইলস এগুলো আমাদের লাগে নাই, কারণ এখানে যেহেতু দুটা রাশির গুণফল দুটাই হচ্ছে এখানে প্লাস চিহ্নযুক্ত, এই জন্য আমাদের এটা এই নেগেটিভ যুক্ত টাইলসগুলো আমাদের আর লাগে নাই। পরেরটাই লাগবে। দেখো পরেরটা আমরা করি। শুরুতে আমাদের ওইরকম টাইলস বানায় নিতে হবে, বেশ কয়েকটি টাইলস আমরা বানাবো।
হ্যাঁ, একটা এক্স স্কোয়ার, একটা এক্স এবং একটা প্লাস ওয়ান। এরপরে মাইনাস এক্স স্কোয়ার একটা বানাবো। দুটা আলাদা আলাদা কালার দিয়েছি, চিহ্ন যেহেতু ভিন্ন এই জন্য ভিন্ন বোঝাতে। এরপরে আমাদের ওই যে দুইটা রেখাংশ এভাবে এঁকে নেব, পরস্পর ছেদি, এই দুটা রেখাংশ আড়াআড়িভাবে। এরপরে আমাদের দেখো এখানে টু এক্স প্লাস ওয়ান, তার মানে আমরা এদিকে টু এক্স প্লাস ওয়ান এবং এদিকে এক্স মাইনাস ওয়ান বসাবো। টু এক্স প্লাস ওয়ান মানে দুইটা এক্স বসাতে হবে, এই যে এই যে এই এক্স আকৃতির দুইটা টাইলস বসাতে হবে, এবং প্লাস ওয়ান মানে একটা ওয়ান আকৃতির স্টাইল টাইলস বসাতে হবে। তাহলে x plus x plus one এদিকে বসাতে হবে, তার মানে এখানে টু এক্স প্লাস ওয়ান। আর এদিকে একটা এক্স আকৃতির টাইলস এবং দুইটা মাইনাস ওয়ান আকৃতির বর্গ বর্গাকার টাইলস বসাতে হবে এদিকে, যেহেতু এক্স মাইনাস টু। তাহলে এদিকে আমরা দুইটা এক্স আকৃতি টাইলস বসাবো এবং একটা ওয়ান বসাবো, আর এদিকে একটা এক্স এবং দুইটা ওয়ান মাইনাস ওয়ান বসাবো, কারণ হচ্ছে এই যে x minus one minus one মানে কি এক্স মাইনাস টু। এখন আমরা এভাবে দাগ দিব, এভাবে, তারপরে এইভাবে দাগ দিব। হ্যাঁ, এখন এই বক্সগুলোর ভিতরে বা ফাঁকা জায়গার ভিতরে আমাদের বসাতে হবে, যেমন এখানে একটা এক্স স্কোয়ার বসাতে হবে, এখানে একটা এক্স স্কোয়ার বসাতে হবে এবং এখানে একটা এক্স বসাতে হবে। আর এদিকে যেহেতু সবগুলা মাইনাস, তাহলে এখানে এই যে মাইনাস এক্স বসাতে হবে, এখানে একটা, এখানে একটা, এখানে একটা মাইনাস এক্স, এখানে একটা মাইনাস এক্স, এখানে একটা মাইনাস ওয়ান, এখানে একটা মাইনাস ওয়ান বসাতে হবে। তাহলে আমরা এইভাবে টাইলস, এখানে দুইটা এক্স আকৃতির এক্স স্কোয়ার আকৃতির টাইলস বর্গাকার এবং এখানে চারটা তোমার এই যে মাইনাস এক্স আকৃতির টাইলস লাগবে এবং দুইটা মাইনাস ওয়ান আকৃতির বর্গ লাগবে। তাহলে এগুলো আমরা বসাই দিলেই আমাদের কাজ শেষ হবে। তারপরে আমরা হিসাব করব। তাহলে দেখো এখানে হিসাবটা কীভাবে করবা, তাহলে এই যে এই অংশটুকুর ক্ষেত্রফল আমরা যদি বের করতে পারি, এটার ক্ষেত্রফল, তাহলে আমাদের এই গুণফল পাওয়া যাবে। তাহলে প্রথমে তো কি আছে, এখানে একটা এক্স স্কোয়ার আছে, এই একটা এক্স স্কোয়ার আছে, মানে দুইটা এক্স স্কোয়ার। এরপরে এখানে একটা এক্স আছে, তাহলে দুইটা এক্স স্কোয়ারের সাথে একটা এক্স যোগ, এবং এখানে minus x minus x minus x minus x minus one minus one, তাহলে মাইনাস এক্স মাইনাস এগুলো সবগুলো যদি যোগ করে দিই মাইনাস ফোর এক্স হয়। তাহলে আমরা লিখব মাইনাস এক্স, এখানে একটা প্লাস এক্স আছে, তাহলে minus four x plus x.
এবং এখানে মাইনাস টু আছে, দেখো মাইনাস টু, এগুলো সবগুলো আমরা লিখলাম। এরপরে দেখো এই যে মাইনাস, যেহেতু এই যে এখান থেকে আর এখান থেকে একটা একটা বাদ যেতে, কারণ এটা মাইনাস এক্স এটা প্লাস এক্স, তার মানে দেখো এখানে মাইনাস ফোর এক্স থেকে প্লাস ফোর এক্স একটা ক্যালকুলেশন করে দিলে এখানে মাইনাস থ্রি এক্স থাকবে। তার মানে দেখো এই যে এটা একটা কাটাকাটি গেল, তাহলে এখানে কিন্তু তিনটা মাইনাস এক্স রয়ে গেল, যে তিনটা মাইনাস এক্স রয়ে গেছে। তো এটাই হলো অ্যান্সার।